দর্শক, দাবানলের আগুনে পুড়ে ছাই আমেরিকার একাংশ। ইতিমধ্যেই একটি বাড়ি আগুনে পড়ল না, সেই বাড়িটি একজন মুসলমানের বলে জানা যাচ্ছে। এমনকি সেই বাড়িতে কোরআন শরীফ ছিল। তাহলে কি এই আগুন শুধু ইহুদিদের জন্য, ইহুদিদের পুড়ে ছাই করে দিবে? আল্লাহর এই আগুন ইতিমধ্যেই ভয়াবহ তথ্য বেশি উঠেছে। আপনাদেরকে দেখাবো কয়েকটি ভিডিও, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে আল্লাহর গজব শুরু হয়েছে আমেরিকায়।
কীভাবে আল্লাহর গজব শুরু হয়েছে এই দেশটিতে। ইতিমধ্যে আপনারা জানেন, গাজায় যে নিরীহ হত্যাকাণ্ড চালাচ্ছে ইসরায়েল বাহিনী, এই ইসরায়েল বাহিনীকে সমর্থন দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র বিশ্বের সব যুদ্ধ বন্ধ করতে তারা কিন্তু পারবে, কিন্তু এই যুদ্ধটি তারা নিজেরাই যদি চেষ্টা করে তাহলে থেমে যাবে। তারা কিন্তু চাচ্ছে যে যেন মুসলিমদের প্রতি নির্যাতন আরও বেড়ে যায়, এমনকি ইহুদিদের জন্য যেন তারা বিজয় ছিনিয়ে আনতে পারে। কিন্তু আল্লাহ তো মুসলিমদের পক্ষে, আল্লাহ তাআলার কুদরতে আবার পুড়ে ছাই হয়ে যাচ্ছে সেই আমেরিকার এক অংশ। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন, এটা পুরোপুরি আল্লাহর গজব বলে অনেকে ধারণা করছেন। দর্শক, আল্লাহ কি চায় অবশ্যই সেটি কিন্তু কেউ বলতে পারে না। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ভিডিওটি, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলা নিয়মিত এই চ্যানেলে পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।